যারা আমাদের সঙ্গে জুড়তে চায় আমরা তাদের সঙ্গে জোড়ার ব্যবস্থা করেছি। আর আপনারা সীমান্তের মানুষ, আপনাদের আরো সচেতন হতে হবে। কারণ ওপার বাংলায় আমাদের গান্ধীবাদ চলেনি, মার্ক্সবাদ চলেনি, একাত্ম মানববাদ চলেনি, হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসা কঞ্জন চলেনি। 24 পরগনার গোটা জনবিন্যাস বদলে গেছে। এই যে সাইলেন্ট ডেমোগ্রাফিক ইনভেশন, বিনা যুদ্ধে ভারত দখলের যে চক্রান্ত চলেছে, আজকে প্রত্যেক মানুষকে সে সম্পর্কে সচেতন হতে হবে। আমাদের লড়াই কোনো ধর্মের বিরুদ্ধে নয়, কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে নয়, কিন্তু যারা একদিন এই দেশটাকে নাপাক বলে, অপবিত্র বলে চলে গিয়েছিল, যারা এই দেশটাকে দারুল হার্ব যুদ্ধ ভূমি বলে এই দেশকে ত্যাগ করেছিল, তারা আজকে আবার ভারতবর্ষে কেন আসবে? আজকে যে প্রস্তাব, যে কথা মহাত্মা গান্ধী 1947 সালে দাঁড়িয়ে বলেছিলেন, যিনি বলেছিলেন ইচ্ছার বিরুদ্ধে, আজকে এই দেশ ভাগের কারণে যে মানুষগুলোকে পূর্ব পাকিস্তানে কিংবা পশ্চিম পাকিস্তানে থেকে যেতে হয়েছে, তারা যদি কোনোদিন ভারতবর্ষের মাটিতে ফিরে আসে নিজের জীবন জীবিকাকে সুরক্ষিত করবার জন্য, তারা যদি ওখানে থাকতে না পারে, তাহলে ভারতবর্ষের দায়িত্ব হচ্ছে, সরকারের দায়িত্ব হচ্ছে তাদের সম্পূর্ণ জীবন এবং জীবিকাকে সুনিশ্চিত করা। মহাত্মা গান্ধী বলেছেন, পণ্ডিত জওহরলাল নেহেরু বলেছেন, সর্দার বল্লভভাই প্যাটেল বলেছেন। কংগ্রেস স্বপ্ন দেখেছে, বাস্তবায়িত করতে পারেনি। এক দেশ এক আইন আসছে, one nation one tax. Pranab Mukherjee স্বপ্ন দেখেছেন, বাস্তবায়িত করে দিয়েছেন এই 75 বছরের যার জন্মদিন চলছে সেই নরেন্দ্র মোদী। মহিলাদের সম্মান, জেন্ডার ইকুয়ালিটি, জেন্ডার জাস্টিস, তিন তালাকের মতো একটা অমানবিক প্রথাকে বাতিল করবার জন্য যিনি এগিয়ে এসেছেন তার নাম নরেন্দ্র মোদী। আমরা ছোটবেলা থেকে স্লোগান শুনেছি, যাহা হুয়ে বলিদান মুখার্জি ও কাশ্মীর হামারা হ্যায়। ভারতীয় সংবিধানের জন্য যিনি নিজে শহীদ হয়েছিলেন তার নাম শ্যামাপ্রসাদ মুখার্জি। আমরা স্লোগান দিয়েছিলাম 370 ধারা বাতিল করতে হবে, কোনো এজেন্ডা নেই। নরেন্দ্র মোদী করে দেখিয়ে দিয়েছেন। নরেন্দ্র মোদী শিল্পের সুস্থ প্রতিযোগিতা নিয়ে এসেছেন। বনগাঁর মানুষের দীর্ঘদিনের দাবি যে তাদের এসি লোকালের ব্যবস্থা করতে হবে, সেটাও বাস্তবায়িত হতে চলেছে। বাস্তবায়িত হতে চলেছে, আরো পূর্ণাঙ্গ রূপে হবে। যে অবস্থা দেখছেন তার থেকে আরো বগির সংখ্যা বাড়বে, ট্রেনের সংখ্যা বাড়বে। অশ্বিনী বৈষ্ণব গতকালকে একটি জায়গায় বিবৃতি দিয়েছে।
যারা আমাদের সঙ্গে জুড়তে চায় আমরা তাদের সঙ্গে জোড়ার ব্যবস্থা করেছি। আর আপনারা সীমান্তের মানুষ, আপনাদের আরো সচেতন হতে হবে। কারণ ওপার বাংলায় আমাদের গান্ধীবাদ চলেনি, মার্ক্সবাদ চলেনি, একাত্ম মানববাদ চলেনি, হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসা গঞ্জন চলেনি, ওখানে রাম ঠাকুর চলেনি, অনুকূল ঠাকুর চলেনি, বালক ব্রহ্মচারী চলেনি, সত্যজিৎ রায় চলেনি, সুনীল গাঙ্গুলি চলেনি, বিনয় বাদল দীনেশ চলেনি। বিনয় বাদল দীনেশের সময় একবারের জন্য বলেননি যে তার পরিবার কেন স্বাধীন পাকিস্তানের জন্য লড়াই করেছিল না স্বাধীন ভারতবর্ষের জন্য লড়াই করেছিল। আর যে বাংলাদেশের জন্ম দিয়েছিলেন শ্রীমতী ইন্দিরা গান্ধী, সেই বাংলাদেশে ইন্দিরা গান্ধীর নামাঙ্কিত 70,000 বইতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। যারা নালন্দা ধ্বংস করেছিল, বিক্রমশিলা ধ্বংস করেছিল, যারা বনগাঁর এখানের মানুষের এই উদ্বাস্তু আপনারা যাদের জন্য হয়েছেন, আজকে সেই মানসিকতা আবার মুর্শিদাবাদে আগুন লাগিয়েছে, মহেশতলায় আগুন লাগিয়েছে। আজকে সমস্ত সচেতন পশ্চিমবঙ্গের নাগরিককে, হিন্দু কিংবা মুসলমান, প্রত্যেককে ঐক্যবদ্ধ হতে হবে, বাংলাদেশ থেকে শিক্ষা নিতে হবে। শুধু হিন্দু মন্দির ভাঙেনি, শুধু হিন্দুর বাড়িতে আগুন লাগেনি, শুধু হিন্দু মহিলা নিগৃহীত হয়নি, মুক্তমনা মুসলমান যারা ছিলেন, যারা প্রতিবাদ করেছিলেন এই ধর্মান্ধ ইসলামিক ফ্যাসিজমের বিরুদ্ধে, তারাও আক্রান্ত, তারাও রক্তাক্ত। তাই যে কোনো মূল্যে আর নতুন করে উদ্বাস্তু হবার স্বপ্ন দেখবেন না। আর ভারতবর্ষে পালানোর কোনো জায়গা নেই, দণ্ডকারণ্য নেই, পিলিভিট নেই, বিজনৌর নেই, বেতুল নেই, রায়পুর নেই, বিলাসপুর নেই, বঙ্গোপসাগর ছাড়া কোনো জায়গা খোলা নেই। তাই সংঘবদ্ধ ভারত চাই, সংঘবদ্ধ উত্তর 24 পরগনা চাই। ন্যাশনাল সিকিউরিটির সঙ্গে যাতে কোনোভাবে আমরা কম্প্রোমাইজ না করে ফেলি, তার জন্য এই সীমান্তবর্তী শহরের প্রত্যেকটা মানুষের সচেতনতা চাই। প্রয়োজনে মানব শৃঙ্খল বাড়াবেন। আমি হিন্দু মুসলমান সকলের উদ্দেশ্যে বলছি যে শুধু বইয়ের পাতায় লিখে দিয়েছেন যে তোমরা আমাদের বটের ঝুড়িতে সুতো বাঁধো, আমি তোমাদের পীরের দরগায় চিরাগ জ্বালি। আমরা ভাষায় এক, ভালোবাসায় এক, মানবতায় এক। এই মানবতা বাংলাদেশে কাজ করেনি। এই মানবতার এই ভিন্ন ব্যাখ্যা যাতে পশ্চিমবঙ্গে না হয়, বনগাঁয় না হয়, তার জন্য সচেতন হবেন। আজকে নরেন্দ্র মোদীর 75তম জন্মদিবস, যিনি আধুনিক প্রজন্মের চোখ দিয়ে আধুনিক ভারতকে স্বপ্ন দেখেছেন, যিনি 2047 সালে ভারতবর্ষকে পৃথিবীর 1 নম্বর জায়গায় পৌঁছে দেবার সংকল্প নিয়েছেন, যার নেতৃত্বে 2 বছরের মধ্যে ভারতবর্ষের অর্থনীতি তৃতীয় স্থানে উঠে আসবে, আজকে সেই নরেন্দ্র মোদীর জন্মদিন। এক নরেন্দ্র থেকে আরেক নরেন্দ্রের অভিযান।
বাঙালির প্রিয়, সবচেয়ে প্রিয় খেলা ফুটবল। কিন্তু এই ফুটবলের মধ্যে দিয়ে আজকে যত তরুণ আমাদের কাছে এসেছেন, আমাদের উদ্দেশ্য কোনো পলিটিক্যাল ডক্ট্রিনেশন নয়, কোনো মগজ ধোলাই নয়। আজকের দিনে শুধু আমরা সচেতন হতে বলছি, নিজের দেশকে বাঁচান, উত্তর 24 পরগনাকে বাঁচান, বনগাঁকে বাঁচান, যাকে ইচ্ছে তাকে ভোট দেবেন, যে কোনো প্রতীক চিহ্নে আপনাদের ইচ্ছে ভোট দিয়ে দেবেন, কিন্তু এটাকে পশ্চিম বাংলাদেশ হওয়ার দ্বার দরজা করে দেবেন না। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। নরেন্দ্র মোদীর 75তম জন্মদিনে সারা দেশ নয়, সারা পৃথিবীর যেখানে যেখানে ভারতীয়রা আছেন তারা আজকে উন্মাদনায় ভেসে গেছেন। একদিন যারা নরেন্দ্র মোদীর ভিসা বাতিল করেছিলেন তারাই তার পায়ের তলায় বিছিয়ে দিয়েছিলেন লাল কার্পেট, মোদি মোদি রব দিয়েছেন। 50% আমাদের ওপরে কর চাপিয়েছেন। প্রধানমন্ত্রী একদম বুক চিতিয়ে বলে দিয়েছেন যে কোনো মূল্যে আমি ভারতের কৃষকদের সঙ্গে, মৎস্যজীবীদের সঙ্গে, ছোট ছোট ব্যবসায়ীদের সঙ্গে, আনঅর্গানাইজ সেক্টরের স্বার্থের সঙ্গে কম্প্রোমাইজ করব না, আমরা মাথা ঝোঁকাবো না। Be Indian, buy Indian, vocal for local. আপনাদের স্থানীয় জায়গায় যে জিনিস সর্বোচ্চ গুণমানের বলে আপনারা মনে করেন তার মার্কেটিং শুরু করুন, তাকে তুলে ধরুন মানুষের সামনে। এক জেলা থেকে অন্য জেলায় যাতে প্রতীক যায় সেটা দেখবেন। স্বদেশি জিনিসপত্র, মেক ইন ইন্ডিয়ার যেন আজকে আপনাদের এই অঞ্চলের ছোট ছোট দোকানে শোভা পায়, আজকে সেটাকে দেখতে হবে। এই বিদেশি আগ্রাসনকে আমাদের রুখে দিতে হবে স্বদেশি আন্দোলনের মধ্যে দিয়ে। আজকে যুগ বদলেছে, সময় বদলেছে, অর্থনীতির প্রেক্ষাপট বদলেছে, কিন্তু তারপরেও ভারতবর্ষ আজকে নিজের অবস্থানে দাঁড়িয়ে আছে। আজকে সেই নরেন্দ্র মোদীর 75তম জন্মদিবসে এখানে আমরা সবাই উপস্থিত হয়েছি। আমাদের এখানে সাংসদ আছেন, আপনাদের প্রিয় সাংসদ, মন্ত্রী, দুবারের জন্য তারা তাকে নির্বাচিত করেছেন। আমাদের বিধায়ক অশোক কীর্তনিয়া আছেন, আমাদের আরেক বিধায়ক অম্বিকা দা এখানে উপস্থিত আছেন, আমাদের জেলা সভাপতি আছেন ভাই সঞ্জয় সিং আমাদের সঙ্গে আছেন, আমাদের বিভিন্ন মহিলা কর্মীরা আছেন, যে অগণিত মানুষ আমাদের এই টুর্নামেন্টকে সফল করতে সাহায্য করেছেন, তারা প্রত্যেকে আছেন। খেলা খেলার জায়গায় থাকবে, প্রতিযোগিতায় কে জিতলেন হারলেন বড় কথা নয়, কিন্তু জিতবে ফুটবল, জিতবে উত্তর 24 পরগনা।